যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান প্রতিপালকের জন্য। আমরা মানুষ যখন কোনো কাজ করে, মানুষকে কেউ মানুষের ভুল ধরতে পারবে। একটা মানুষ সবার চোখে ভালো হতে পারে না, একটা মানুষ সবার চোখে খারাপ হতে পারে না। যদি আমি বলি আমি খোবাইব, আমার কেউ আমাকে ভালোবাসবে, কেউ বলবে খোবাইবের এই গুণটা ভালো, কেউ বলবে এই ছেলেটার এই গুণটা ভালো, কেউ বলবে এই ছেলেটার এই গুণটা খারাপ। কিন্তু একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না। আমি যদিও ভালো কাজ করি, যদিও মানুষের ভালো কাজ করি, তবুও কারো চোখে খারাপ হবো, কারো চোখে ভালো হবো। কিন্তু আপনি যেই রবের শুকরিয়া করবেন, যেই রবের স্মরণ করবেন, সেই রব হল আল্লাহ রব্বুল আলামিন। আপনার রব যদি আপনার অমঙ্গল করে, আপনার রব যদি আপনার খারাপ কাজ দিয়ে থাকে, আপনার রব যদি আপনাকে অন্যান্য খারাপ কাজের মধ্যে আপনার অমঙ্গল কিছু কাজ করে থাকে, তবুও আপনাকে বলতে হবে, সালাতের সময় দাঁড়িয়ে বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, শুধুমাত্র তারই প্রশংসা করতে হবে। কথা মনে বুঝাতে পারলাম না যে এমন একটা রব, রব যদি আপনার অমঙ্গল করে, রব যদি আপনার খারাপ কাজ করে থাকে, রব যদি আপনাকে বিপদ দিয়ে থাকে, তবুও আপনাকে রবের প্রশংসা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এমন রব যার প্রশংসা আমরা সবসময় করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আমাদের রবের প্রশংসা যে কোনো অবস্থায় করতে হবে। আপনি যতই খারাপ থাকেন, যতই অসুস্থ থাকেন, আপনি শুধু জীবিত রয়েছেন, তবু আপনাকে রবের প্রশংসা করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম রবের প্রশংসা, যে কোনো মুহূর্তে রবের প্রশংসা। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রবের প্রশংসা করতেন? তেনার আগে এবং পরে সমস্ত পাপ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। তিনি যখন সকালে ঘুম থেকে উঠতেন, সর্বপ্রথম আল্লাহর জিকির দিয়ে শুরু করতেন। এই জিকিরটা আমরা স্মরণ করি না। কি জিকির করতেন? যে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যে হে আল্লাহ, হে প্রতিপালক, আমি তোমার ওসিলায়, তোমার জন্য আমি ঘুম থেকে জাগ্রত হলাম, জীবিত হলাম, মৃত্যু থেকে বেঁচে ফিরলাম।